ওরে পিয়া, ওরে পিয়া, ওরে পিয়া, ওরে পিয়া।
আমি মানছি Roshnai খারাপ ডান্সার নয়, বাট I am sorry, আমরা ওকে নেক্সট রাউন্ডের জন্য সিলেক্ট করতে পারছি না।
কিন্তু কিন্তু ওখানে আমি নাচবো কি করে? আমি তো আমি তো ডিসকোয়ালিফাই হয়ে গেছি। আমি আমি যাবো কি করে ওখানে? ওরা তো ওরা আমাকে ষড়যন্ত্র করে বার করে দিয়েছে। আমি আমি কেন এত প্র্যাকটিস করছি? আমি আমার তো প্র্যাকটিস করেই লাভ নেই, আমি তো ওখানে নাচতেই পারবো না, তাহলে আমি কেন? না না, এত এত সহজে এত সহজে হার মানলে চলবে না Roshnai, তোকে নাচতে হবে। হ্যাঁ, তোকে নাচতে হবে। কে কে কি বললো ওখান থেকে, কারা কি বললো, তার জন্য তুই তো লড়াই থেকে পালিয়ে যাবি? না, এটা হতে পারে না। তোকে তোর লড়াইটা চালিয়ে যেতে হবে। হ্যাঁ, আমাকে আমার আমার জায়গায় থাকতে হবে, আমাকে আমাকে প্র্যাকটিস করে যেতে হবে। আমার হ্যাঁ, এই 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 নাচটা তো শুধু তোর একার নয়, এই নাচটা তোর মায়েরও। তোর তোর মায়ের সঙ্গে এই নাচের সম্পর্ক আছে। আর আর মায়ের মায়ের এই একটা মাত্র শেষ চিহ্নই তো আমার কাছে আছে, আর সেটা হলো নাচ। আমি নাচতে হবে, আমাকে এই লড়াইটা চালিয়ে যেতে হবে। আর রঞ্জন প্রসাদজিকেও Roshnai জবাব দেবে, উনি জবাব পাবে, আমার কাছ থেকেই পাবে।
লালন, তুমি কিছু মনে করো না, তুমি বলো।
কাল আমাদের দলের সঙ্গে মন্দিরে পুজো দিতে গিয়েছিল কাছারি তলায়।
সে কি, সে তো অনেক দূর। ও এত হেঁটে যেতে পারলো কি করে? আর ও গেল যে, তুমি আমাদের বাড়িতে জানাওনি কেন?
শুনুন, আমরা দেখতে পাইনি যে কখনো আমাদের দলের সঙ্গে মিশে গিয়েছে। আমরা অনেকটা যাওয়ার পর তারপর খেয়াল করি। আমরা টোটো, রিক্সা এসব জোগাড় করে ওকে তুলে দিতে চেয়েছিলাম, কিন্তু ও তো আসতেই চাইছিল না, খুব বায়না করছিল।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।